পায়ে ফুটবল নিয়ে ভেলকি দেখাতে ভালোবাসত Fahim Hasan. সদ্য মাধ্যমিক পাশ করা এই কিশোরের ফুটবলই ছিল ধ্যান জ্ঞান, কিন্তু তার সেই স্বপ্ন যেন অধরাই রয়ে গেল। ধেয়ে আসা বুলেট কেড়ে নিল তার জীবনের শখ আহ্লাদ। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট কোটা সংস্কারের দাবিতে আন্দোলনে উত্তাল সারা দেশ। সেই আন্দোলনের শুরু থেকেই ছিল ফাহিম। চৌঠা আগস্ট হাসিনা সরকারের পতনের আগে মিরপুর দশ নম্বরে তার পিঠে দুটি গুলি লাগে।
আমি জুলাইয়ের চার তারিখ হচ্ছে গুলিবিদ্ধ হই মিরপুর দশ নম্বরে। নিউরোসায়েন্স হসপিটাল থেকে হচ্ছে বাইরে রেফার করে দেয়। তখন হচ্ছে একটা মানে জটিল প্রক্রিয়ার মাধ্যমে সেই প্রক্রিয়াটা সম্পাদন হয় যে বাহিরে যাওয়ার যে প্রক্রিয়াটা, তখন হচ্ছে প্রায় এক এক মাসের মতো লেগে যায় বাহিরে প্রক্রিয়াটা শেষ করতে করতে।
সেদিন ফাহিমের সহপাঠীরা তাকে উদ্ধার করে নিয়ে যায় ঢাকার নিউরোসায়েন্স হাসপাতালে। অস্ত্রোপচারের পর তার শরীর থেকে বের করা হয় বুলেট, কিন্তু পেছন থেকে গুলি লাগায় তার মেরুদণ্ডের নার্ভ ছিঁড়ে যায়। এতে দুই পা পুরোপুরি অচল হয়ে যায় ফাহিমের।
খবর পেয়েছি আমার বাগিনায় ফোন দিছে, ফোন ফোন দিয়া কইছে ফাহিম একটু অসুস্থ, ইয়া ইসলামিয়াত আছে, মামারে পাঠাই দেন। এই খবর পেয়ে আমি বুঝে গেছি আর ফাহিম তো একটু অসুস্থ না, ফাহিম ভালোই অসুস্থ হইয়া গেছে। এরপর ওর আব্বুরে ডাকিয়া কইছি, আমি কই চলো খবর আইছে, যাইতে হইব ইয়াত হাসপাতাল, ফাহিমের খবর আইছে। দুইজনে গেলাম, গিয়া লাগল ফাই ইয়া ইসলামিয়াত নাই, সরদ দিয়ে পাঠাই দিছে। আমরা একটা সিএনজি দিয়ে গেছি, সিএনজিটাও দুইবার দাওয়া খাইছে, কোনখান দিয়ে কোনখান দিয়ে যে নিচে আমি বলতে পারি না। আমরা যাওয়ার পর গিয়ে দেখে হেরাও গেছে না, হেরাও এমন ইয়াত ফুইরা গেছে, বেড়ে ফুইরা গেছে। হেরা অনেকক্ষণ লেট হয়েছে যাইতে। এরপরে আমগোরা আমাদের সিএনজি ভিতরে ঢুকতে দিল না, রোডের মাথায় নামা নামতে হয়েছে আমাদের, হেরাটা আবার ভিতরে ঢুকতে দিছে। যে দেখছি সিএনজি আইছে, ইয়া করে রাখছে, ব্যান্ডেজ করে রাখছে। সিএনজির পিছে পিছে আমি দৌড়াইয়া গেলাম, গিয়ে দেখি ব্যান্ডেজ করা। আম্মু কিছু হয় না, আমার কিছু হয় না, তুমি কান্দো না।
কিছু হয় না, আমি তো দেখতে আছি নিজের চোখে, কিছু হয় না, কি হয়েছে, কিছু তো হয়েছে। এরপর ওই জায়গায় ইয়া এক্সেল করছে, এক্সেল করে ডাক্তারের সাথে যোগাযোগ অনেক চেষ্টা করছে, ডাক্তারের মোবাইল বন্ধ, যোগাযোগ করতে পারে না। এরপরে নিউরোসায়েন্সে হেরা রিলিজ করে ইয়া করে দিছে। ওই জায়গায় নেওয়ার পরে হেরা সব কিছুই তাড়াহুড়া করে সিলি টিলি দিছে, নিয়ে সিটি দিছে। ব্যথা কাতর কান্ত আছে। আমার বড় ছেলে ডাক্তারের কাছে বারবার রিকোয়েস্ট করতে আছে অপারেশন করার লেগে, ডাক্তারের অপারেশন রাজি হয় না, পরে করব পরে করব, কয় সিরিয়াস রুগী আছে, হেডেক কইরা কুলায় না, আপনার ভাইয়ে মরব না পনেরো দিন অপারেশন না করলো। তারপরও সারা রাত ডাক্তারের কাছে রিকোয়েস্ট করতে আছে, এরপরে রাজি হয়েছে পাঁচ তারিখে দশটায় অপারেশন করব। পাঁচ তারিখে দশটায় অপারেশন হয়েছে। আমরা তো মনে করছি অপারেশন করলে বুলেট বার করলে ভালো হয়ে যাইব, হাঁটতে পারবো, ব্যথা কমে যাইব। না দেখি এরপরে ইয়া করছে, একটা এমআরআই করছে। এমআরআই করার পরে বুঝতে পারছি নার্ভের ক্ষতিগ্রস্ত বেশি হইয়া গেছে।
সন্তানের এমন পরিণতি দেখে হাসপাতালে আহাজারি করতে করতে ছুটে বেরিয়েছেন ফাহিমের মা। পরিবারের দ্বিতীয় সন্তান ফাহিম ছোট ভাইয়ের ফুটবল খেলার ভিডিও বারবার দেখে চোখের পানিতে সারা দিন পার করছেন ফাহিমের বড় ভাই।
ফাহিম তো চার তারিখে গুলি খেলো, তারপর চার তারিখ থেকেই আমাদের স্ট্রাগলটা শুরু হলো আর কি। তো এই দীর্ঘ সময় আমরা তো নিউরোসায়েন্সে প্রায় দেড় মাস ফাহিম ছিল। এখানে আমার ছোটো বোনের চাকরি চলে যায়। আমার ছোটো বোন এক তারিখে জয়েন করে, কিন্তু মানে আগস্টের এক তারিখে জয়েন করে, তিন মাস ট্রেনিং পিরিয়ড পার করার পর সে এক তারিখে জয়েন করে, কিন্তু চার তারিখে ফাহিমের গুলির কারণে আর অফিস কন্টিনিউ করতে পারেনি। কোয়ান্টাম ফাউন্ডেশনে জয়েন করছে। তো আমিও এখানে জব করতাম, তো আমিও তো দেড় মাস অফিসে যাইনি ফাহিমকে দেখি। ফাহিমের তো খুবই খারাপ অবস্থা ছিল। তো মানে তখন পাঁচ তারিখে ধরেন চার তারিখে রাতের বেলা আর কি, ডাক্তার যখন অপারেশন করতে মানে একটু ডিলে করতেছিল, তখন মানে খুব বিনয়ের সাথে আর কি, ধরেন জীবনে যতটা বিনয় শিখছি পুরো বিনয় প্রকাশ করে ডাক্তারদেরকে অনুরোধ করছি যে স্যার আপনারা কাইন্ডলি ওর মানে অপারেশনটা করেন। তখন তো এমন একটা থমথমে অবস্থা ছিল, মানে নিউরোসায়েন্সের সামনে কিন্তু আর্মির একটা ক্যাম্প ছিল, ওনারা রাতে বলতেছে যে বের হলেই গুলি করবো, কিন্তু কেউ বের হবেন না। এদিকে ফাহিমকে ধরেন সাপোজিটর, পেইন কিলার, ঘুমের ওষুধ সব কিছু দেওয়ার পরও ফাহিমের ব্যথাটা কমতেছে না। তো খুবই খারাপ লাগতেছে যে ছোট ভাই মানে চোখের সামনে ব্যথা, কোনোভাবেই মানে আমরা এফোর্ট দিতে পারছি না।
মানে তখন ওই দিন সারা রাতই ডাক্তারের কাছে মানে অনুরোধ করছি। তো আমাদের এত অনুরোধ দেখে তারপর তারা মানে রাজি হলো আর কি পরের দিন অপারেশন করার পর।
জুলাই আন্দোলনে আহত ফাহিমকে নিয়ে তখন বেশ কয়েকটি গণমাধ্যমে সংবাদ প্রকাশ হয়। সেসব প্রতিবেদন নজরে আসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের। ফাহিমের খোঁজ খবর নিতে হাসপাতালে ছুটে যান তারাও। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর ফাহিমকে উন্নত চিকিৎসার জন্য থাইল্যান্ডের ভেজথানি হাসপাতালে পাঠায় সরকার। সেখানেই চিকিৎসা শুরু হয় ফাহিমের।
ফুল চিকিৎসার খরচও সরকার বহন করছে। দেশে ফিরে আসার পর অবস্থা এমনি ক্রাচ দিয়ে হাঁটতে পারে, ক্রাচ ছাড়া কাক দিতে পারে না, হাঁটতে পারে না।
মোটামুটি আলহামদুলিল্লাহ সব রকম সাপোর্টই গভর্নমেন্ট দিয়েছিল। ওইখানে যে এম্বাসি ছিল বাংলাদেশের, তারা হচ্ছে অনেক ভালো সাপোর্ট দিয়েছে আমাদের। পাশাপাশি ওইখানে বাঙালি যারা বিজনেস পারপাসে ওইখানে থাকে, তারাও হচ্ছে ভালো একটা সাপোর্ট দিয়েছে আমাদের। দেখাশোনা নিয়ে দেখাশোনা খবর টবর নিয়েছে কি লাগে না লাগে।
প্রায় আট মাসের চিকিৎসা শেষে এবছর দেশে ফেরেন ফাহিম। বিমানবন্দরে তাকে দেওয়া হয় বিশেষ সংবর্ধনা। ছেলের স্মৃতি ধরে রাখতে নিজ বাড়িতে আহত ফাহিমের বহু ছবি দিয়ে ঘর সাজিয়েছেন তার ফটোগ্রাফার বাবা। ফাহিম এখনও পুরোপুরি সুস্থ হননি, সাহায্য ছাড়া হাঁটতে পারে না সে। বাংলাদেশে ফিরে এসে নিয়মিত থেরাপি নিতে হচ্ছে তাকে।
খেলতে পারি কি না পারি ওটা তো জানি না, কিন্তু ওটা নিয়ে কষ্ট নেই, কারণ কিছুদিন মনে হয় যে কিনা দেশের জন্য অ্যাটলিস্ট কিছু শখ বা কিছু না পূরণ নাই করলাম, ওগুলো নিয়ে কোনো কষ্ট নেই। আহতদের নিয়ে আমার সর্বপ্রথম সরকারের কাছে একটা আহ্বান থাকবে সবাইকে যাতে সম্পূর্ণ চিকিৎসাটা দেওয়া হয়, যাতে নিজে নিজের কাজগুলো করতে পারে। তখন হচ্ছে নেক্সট যে গভর্নমেন্ট আসবে তাদের উপরও হ্যাসেল হবে না যে সারা জীবন একটা বোঝা হয়ে থাকতে হবে সরকারের বা দেশের মানুষের একটা বোঝা হয়ে থাকতে হবে। তো চিকিৎসাটা দিলে অ্যাটলিস্ট সুস্থ হইলে যে যার যার মতো অ্যাটলিস্ট কিছু না কিছু করে জীবনযাপন করতে পারবে। বাংলাদেশের ছাত্র জনতা এখনও ঘরে ফিরে যায়নি, তারা সবসময় রাজপথে অন্যায়ের বিরুদ্ধে সচল এবং আমরাও আছি অন্যায়ের বিরুদ্ধে। এখন আমরা দমে যাইনি, দেশের জন্য দেশের মানুষের জন্য আবার আবার রাজপথে নামবো, অন্যায়ের বিরুদ্ধে আবার আমরা রক্ত দিতে রাজি আছি।
ফাহিম জানায়, এই অবস্থাতেই পড়ার টেবিলে ফিরেছে সে। ভর্তি হয়েছে নতুন একটি কলেজে। স্বপ্ন দেখে নতুন এক বাংলাদেশের। কিন্তু বিগত এক বছরেও পায়ে ওঠেনি তার শখের ফুটবল।